আসসালামু আলাইকুম প্রিয় ঢাকাবাসী এবং সকল বাড়িওয়ালাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা বিভিন্ন জায়গায় গাছপালা লাগিয়েছেন, বিশেষ করে ছাদ বাগানের জন্য যারা বাগান করেছেন ছাদ বাগানে, তারা ছাদ বাগানে কিছু এক্সট্রা গাছের প্রোটিনের জন্য, শক্তির জন্য, হ্যাঁ, এই সার তো দেনই, সেই সঙ্গে যদি কিছু ডিমের খোসা, হ্যাঁ, বিভিন্ন হাঁসের, মুরগির এবং সাদা ডিম, হ্যাঁ, লাল ডিম, এই যে খোসাগুলো আছে, এই খোসাগুলো একটু রোদ্রে শুকাবেন, শুকিয়ে হ্যাঁ একটা কিছু দিয়ে এভাবে গুঁড়ি গুঁড়ি করবেন, গুঁড়ি গুঁড়ি করে এইটা হোক গাছের গোড়ায় দিয়ে দেবেন। গাছের গোড়ায় দিলে কী হয়, গাছের গোড়াগুলো কীভাবে মোটা হয় আসেন আমি দেখাচ্ছি। এই যে দেখেন গাছের গোড়া এবং প্রত্যেকটা গাছের গোড়া এই যে দেখেন, হুম, এভাবে মোটা হয়ে যাবে এবং খুব শীঘ্রই এইগুলায় ফল আসবে। হ্যাঁ, এই যে, এবং ছাদ বাগানের প্রত্যেকটা গাছ এবং প্রত্যেকটা ডাল এই যে দেখেন, হ্যাঁ, তরতাজা, একদম মানে অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। গাছের পাতাগুলো দেখেন, এই সারের এত গুণাগুণ যেটা আমি আপনাকে প্র্যাকটিক্যাল মানে দেখানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটা আমার। প্রত্যেকটা গাছ একদম সবুজ এবং অন্যরকম হয়ে যাবে, তাদের গাছে খুব সহজে তাড়াতাড়ি ফল চলে আসবে, হ্যাঁ, এবং প্রত্যেকটা গাছ অন্যরকম একটা মানে ভাব চলে আসবে, মনে হবে যে একদম তরতাজা কোনো অন্যরকম একটা মানে কি আশ্চর্যজনক একটা সার প্রয়োগ করা হচ্ছে। এবং ফল যখন আসা শুরু হবে তখন একদম ভরে আসবে। হ্যাঁ, এই যে এখানে কীভাবে ফল চলে আসছে। তো যাই হোক প্রিয় দেশবাসী, আপনারা যে যেখানে পারেন ফাঁকা জায়গা পারলে গাছ লাগাবেন, সবুজের প্রাকৃতিকে আমাদের বাংলাদেশটাকে ভরে ফেলবেন, সেই দোয়া করি। আর বিশেষ করে এই এইসব আপনারা জানেন মহল্লা, পাড়া মহল্লা বিভিন্ন জায়গায় ডিমের দোকান আছে, যেখানে সিদ্ধ ডিম বিক্রি করে তাদের জীবনযাপন অতিবাহিত করে। হ্যাঁ, তাদের একটু একটা পলিথিন দিয়ে রাখবেন, তারা কি করবে আপনাকে ওই পলিথিনের ভিতরে ডিমের খোসাগুলো রেখে দেবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে এলাকার টুকিটাকি ভালো এবং মন্দ দুটোটাই আমি তুলে ধরি। হয়তো কারো কোনো সময় ভালো লাগে, অনেকের আবার খারাপ লাগতে পারে। যাই হোক, ভালো লাগলে চ্যানেলটাকে একটা ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ঢাকা শহরে বাড়ি আছেন তাদের ছাদের উপরে খালি জায়গাটা না রেখে আপনারা ছোটোখাটো একটা বাগানে পরিণত করতে পারেন। এই যে আমার ছোট্ট একটা বাগান, ঠিক আছে? আপনারা জানেন ঢাকা শহরে তো ঘোরার জায়গা নেই, তা ঘুরবেন কোথায়? ছাদের মধ্যে ছয় ছোট্ট ছোট্টখাটো একটা বাগান তৈরি করবেন, আর সেই বাগানে আপনি ঘুরবেন, আপনার বাচ্চা কাচ্চা নাতিপতি নিয়ে ঘোরাঘুরি করবেন এবং ভালো লাগবে। এবং শরীর চর্চা করবেন, শরীরে ফিট থাকবেন। হ্যাঁ, আসলে একটু নিজের কায়েমি পরিশ্রম করলে কিন্তু শরীর ভালো থাকে। হ্যাঁ, তো এই দেখ বাগানে ফুলও ফুটেছে। হ্যাঁ, বিভিন্ন ফল গাছ, ফুল গাছ, হ্যাঁ বিভিন্ন ধরনের গাছপালা লাগাতে পারেন। এই যে দেখেন মালটা গাছ লাগিয়েছি আমি, কিছুদিন মধ্যেই এই যে সারটা আমি যখন প্রয়োগ করলাম তখন সঙ্গে সঙ্গে দেখলাম যে গাছের গোড়া মোটা হওয়া শুরু করেছে। তখন আমি বুঝলাম এইটুক গাছ কিন্তু এরকম মোটা হওয়া শুরু করলো কারণটা কি। তখন আমি দেখলাম যে ডিমের খোসাটা প্রয়োগ করার পরে আমার এই গাছগুলো এরকম মোটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।